ভালো আর লাগবে।
হ্যাঁ, খুব দেখবো সাহায্য করে যাইছে।
তার সাজা তো দেখে না।
আমার জোর করে
মা হ্যাঁ আরে মার কথা
আমার কত করে
এই আইতাছি, একটু আইতাছি পাঁচ মিনিট পর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো যাই হোক, মানে আমার বিয়ের পর তো আমার শ্বশুর শাশুড়ি কেউই আসে নাই। তো আজকে হলো আমার শাশুড়ি, ননদ, নানি শাশুড়ি তারা আসবে, মান্নাতকে দেখতে আসবে আমাদের বাড়িতে। প্রথমবার আসতেছে, তো তার জন্য হলো আমরা মা মেয়ে দুজনে উঠা পড়ছি, সকাল সকালে উঠা পড়ছি। আমি আর আগেই উঠছি, মান্নাত তো হলো ঘুমাইতেছে কুলের মধ্যেই। তো এখন মা হলো বাজার করে আনছে, ভাইয়া কাটাকাটি করতেছে। মেজো ভাইরা বলে রাখছিলাম বাজার করার কথা, তো মেজো ভাই হলো বাজার করতেছে। তো চলেন দেখাই কি বাজার আনছে। মানহা, মানহা, তোমার ডাক দিছি, মান্নাত চোখ মেলছে, দেখছো? তো এই হলো বাজার, গরুর মাংস, মুরগি, আর হলো ইলিশ মাছ। ইলিশ মাছের দাম শুনলে পাগল হয়ে যেতে পারেন, দরকার নেই খাওয়া। করলা আছে, চিংড়ি মাছ না আনছে, চিংড়ি মাছ দিয়ে ভাজি করবে, চাল, শসা। এই হলো বাজার। আর এই হলো মানহা। মানহা, আপু কোলে নিবা? আপুর কোলে নিবা? হুম, আমাকে মানহা বড় আপু হয়ে গেছে।
হুম না, এই যে নাও, এই হুম
কি খায় কি খায়?
আমি আগতাছি খাইতাছি না, ভুট্টা খাইতাছি খাইতেছি, ও আ করতেছে, হুম করতেছে খাইবা। আমি জিগলাটা দিছি, খা।
তুমিও খাইবা? হ, কুলাইব। কেমন করে? মা মা কুলাইবা কুলাইবা।
ফট।
ও আমার বেল ফড়া দেখলে কুলায়, জানা যা দিতে পারবো।
হবে না, বিয়ানকে খাওয়া হবে না, বিয়ানকে খাওয়াবে না।
মাঝে কাটেন দি
তোর দাদিরা তোর ফুরে, তোর দাদিরা তো আমি পারুম না, আমার হাসি পারবো, আমি তোর ফুরে আজকে রংটা তোলাম।
তলায় রং দেয়।
আর নানিলে মাছের পানি ছেড়ে আর মাছের পানি করে,
তোর দাদি হলো মাছের বাড়ি দিয়ে দেবো, তোর দাদির মাছের
মাছের ফেলে গোসল করা
মাছের পানি গোসল করে।
আমি তো আজকে রংটা তোলাম
হুমায়রা, ও খালা না কেমন করে?
তোর ফুরে।
হুমায়রা, হুমায়রা, মরম
টিভি আস্তে আস্তে আস্তে।
আমার তো মালা এই
কাপুদুর।
আদে না আদে না
হুমায়রা
ফাঁকা ছোট বড় পুতুল আসলাম।
সাজায় মা হাত দিলে ফাটতে দেবো মা। ওই ইয়ে বগল ধরুন আপনি এই যে নাপির বগল দিয়ে একটু টিভি দেন, নাপিটা ছাড়াই আলান তাহলে পেয়ে যাবে।
দেখ দেখ দেখ, হ্যাঁ একটু নাফি বল দিয়ে করো।
হ্যাঁ হ্যাঁ
দুই হাজার নিচে
হুম।
আজকে থাকে তো না ফিরবো বলে। আমরা তো এক হাজার টাকা বেশি এখন তো কিনবি না।
তো ভাবি হলো এখানে কাজ করতেছে, আর মা এগুলো সব ধুইয়া দিছে, মা রান্না করতেছে, সেমাই রান্না করা শেষ। মনে দাদি ওরা আইসা পড়তেছে, বেশি দূর নাই মনে হয়। এটা না বাঁচলে তো না এখন,
না দিয়ে দেবো একটু
আর তাজা তাজা বাঁচতে সুবিধা, তাড়াতাড়ি ফ্রিজে থুয়ে দিলে এটা বাঁচতে বিরক্ত লাগা পড়ে। এটা কি দেশি মুরগি ছিল? দেখা মনে হইতেছে না,
শক্ত তো মনে হয় বেশি মনে হয়।
আচ্ছা দেশি মুরগি শক্ত।
দেখা মনে হ্যাঁ মাইজি কইতে পারবো, কারণ কক তো এরকম থাকে না,
কক তো এই সাইজের মুরগি আরো নরম থাকবো না।
হ্যাঁ, আর খাও খালা বলে দাও তেল কত,
নরম থাকবো প্লাস খালও। মাই দেশি মুরগি আনছে, এ লিগেই হলো,
আর দেশি ওই কক মুরগি খাল দিয়ে পাতলা।
ওই যে কইলো না হেরা কি ডেলি আইব নি বিয়ে মা ওইরা
এ দেশি মুরগি আনছে। যাই হোক ভালোই হয়েছে সব কিছু আজকে। বাই ভালোই গেছে, খালি কত কথা শুনছে মাছের লিগে, বাবা কত কথা শুনছে, মাছ কিনছে দুই হাজার টাকা একটা লিখা। যাই হোক সব কিছু করা শেষ না, বেশি সিদ্ধ হয়ে গেছে।
দেখছো ওই মুরগির খালাম না ধরা যেত, আরে বেশি সিদ্ধ হয়েছিল।
হ্যাঁ
মায়ের দিয়ে কাম করাইছি না, এই সিদ্ধর কামটা আমার শাশুড়িতে করান ঠিক না।
উনি সিদ্ধ করে একবারে নরম তুল তুলা করে লাগে। মান্না তখন একটু বড় থাকবো না ভাবি, তখন কে ওরা বড় থাকবো, তখন টুকটাক করে হাঁটবো। আবু তালহা, আবু তালহা বলে ইয়া মোহাম্মদ আর ইয়া কই গেছিল?
না বাইগন সবই পোকরা। কালকে আমি একটু যে ডিম রাঁধছিলাম,
কাকি কি নিরামিষ রানবেন?
রান্তাম ওই যে একটা বেগুন হয়ে দেখেছি কালকে চোখে হয়ে হয়ে পড়ছে, দেখলে মনে হয় ওখানে বেগুন নিয়ে দেখি নাই, পরে
তাহলে তোরা ভেন্ডি নেন নিরামিষ রানলে।
এই সব পচা সব পচা।
চোখে এই যে
তাই এখন তো দুটা ভেন্ডি নেন।
যা মা এত সুন্দর খাল আর পচা পারি কেমন লাগে।
কালকে কত শাক কত হলাইছিলাম
চার পাত তো হেন হয়ে গেছে, আর এখন লাউ আর লাউ শাকের পর ডোগা ডাগে হইলে জায়গা
কালকে আমি কি করছি জানেন, চারটা ডিম আছিল, এবার ডিম চারটা সিদ্ধ কইরা পরে ই দিছি, কটা
আর কলা আনছি বেশি করে কলাই
ভালো হয়েছে। কলা দিচ্ছে এই গরমের মধ্যে নিরামিষই ভালো।
আলু দিছি আর হলো কটা ই দিছি বাইগুন দিছি, ছোটো ছোটো করে কাটটা দিয়ে আসি চড়াইছি। এই যে
আমার মায়ের পুরো ভিজে গেছে গা গরমে।
থুইয়া চুলার উপরে থুইয়া আইছি, জম্মের গরম
কালকে মানে বৃষ্টি নামছে, সারাদিন পর বৃষ্টি নামছে, যেমনই বৃষ্টি নামছে এরকমই তাপ উঠছে নিচে তখন। আর আজকে আবার মেঘ ভাঙ্গার বৃষ্টি রোদ না, কারণ জন্মের ওটা উঠছে।
কোথায় দিন আগা দিন।
হ্যাঁ
আরে এই ইয়ে আজকে ই করতে পারবো না, প্যাকেট করতে পারবো না।
কালকে খাইছে আম্মা, আজকে আবার খাইতেছে, কারণ কাল
কত কত লাগবো কইছে আজ?
কালকে অনেক ঝড় তুফান গেছিল।
এই মায়ের নিয়ে সরে এই সাইডে বহ, এই সাইডে বহ।
হ্যাঁ কত লাগবো?
এই জায়গা আবার
বল না, আমি বাড়ি পাই না।
মোবাইলটা দে তোমার মোবাইলটা দে তো।
সময়
ভালো ভালো আর লাগবে সেটা বিয়াই নি।
হ্যাঁ বেনে নি।
হ্যাঁ আসছিলাম।
এটা তোমার আরেকটা বিয়ে, এটা তোমার আরেকটা বিয়ে।
আসসালামু আলাইকুম। বিয়াই ভালো আছে?
মামি মামি, এটা মামি তোমার আরেকটা বিয়ে।
এটাও বিয়াই।
হ্যাঁ।
ওরে বিয়াইনের লাগে কোলা খুলি আজকে।
ভালো আছেন নিবেন?
এই নে, এই তো কাম নে। আমার ঘরে
অনেক ভালো খবর।
আমার
হ্যাঁ, খুব দেখবো সাহায্য করে যাইছে।
আর সাজা তো দেখে না,
আমার জোর করে সাজাইছে।
সাদা হিজা থাকে তা কখনো
আমি হাতা পিটাই আয় করবো দিয়ে কিছু দিব না।
সাদা হিজা আমি এনে গেছি গো শালার আমার স্বামী কাছে।
এই কি নানি
হ্যাঁ, এটা আমার নানি শাশুড়ি।
ভালো আছেন নানি?
না না নিয়ে না বলে
তুই তো নানি নানি গুজা তাও তো নানি লম্বা হইতে পারছে।
সব কিছু হলে দিতেছে।
ঘরে একটু মরেও না পানি পারবি।
এই খাট হলো অনেক গরম, ফ্যানটা ভালো করে চলেই না। আমার খুব বিশাল মিলে আসছে।
ও বাহুস,
খাও লো বিয়াই, এম করো কে, একটু খাও, এম করো কে? মিষ্টি মিষ্টি কথা কোন, বেশি মিষ্টি আছে খাইয়ে দেওয়ার দরকার ছিল রে।
এখানে হলো করলা ভাজি করা হয়েছে, ডাল ভুনা করা হয়েছে। এখানে হলো দেশি মুরগির মাংস আছে এখানে, তো গরুর মাংস, পোলাও। কি আলমারিতে দিচ্ছি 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 বাবা, কথা শেষ করতে পারি নাই। আবুতালা এসে চিপসের লিগে, এই যে না বাবা আবুতালা, এই নাও চিপস। তো এখানে আসলে গরুর মাংস, পোলাও রান্না করা শেষ, ভাতও রান্না শেষ, আর মাছটা হলো গরম গরম ভাইজা দিবে, মানে ইলিশ মাছটা। তো এই হলো রান্না আজকের। এই হলো পোলাওটা, পোলাওটা খুব সুন্দর করে রান্না করা হয়ে গেছে। কালকে সারাদিন হলো ভুট্টা হলো ভাঙানো, সারাদিন না মানে অল্প একটু সময় লাগছে ভুট্টা ভাঙাইতে, শুকাইছে সারাদিন, আজকেও শুকাইতেছে যে। আর ভাই হলো এই ফ্যান দিয়ে হলো ভুট্টা উড়াইছে।
বললাম তোর বাইরে ফ্যানটা রে ঘরে না ঢুকে কাটার ঘটনা জানি।
হ্যাঁ আরে কি ভালো থাকে রে, রুটা মনে হইতেছে খিদা পাইতেছে। কি করার আছে, কিছু করার নাই।
আমরা যাব যদি বেড়াইতে যাই তা শীতের দিনে যাবো আমরা, যদি শাস্তি না পাই
যাই হোক, মা সবাই খাবার দিতে সারা ও এই ফ্যানটা বেশি চলে না, কইছে কি ফ্যানটা
অন্ধকার হয়ে গেল, বৃষ্টি নেমে এলো।
সবাই একসাথে
বৃষ্টি হইব কালকে আমার আবার।
আহুক আলে তুমি ভালোই হবো। ভাবি লেবু কাটা দিতেন, লেবু আনছে এখন।
আরে ফ্যান নাও।
আমি বুঝতেছি না আপনার জালে সকাল তখন মোবাইলে ঢুকে রয়েছে, কি কাম করে মোবাইলে?
চ্যাটিং করে, চ্যাটিং।
চ্যাটিংও না কি সেটা করতেছে।
শোনা ই কর একটু ধর।
আও খানাম বিছনা বই,
আরে ফ্যান নাও।
সমস্যা নাই।
পোলা ভাত না সাদা ভাত নেবেন না?
এলে কইছি কই ফ্যানটা ওই জায়গায় লাগা দিলে মাঝে তো করলে মাঝে দেখো তুই লাগা দিতে নি,
ও মরিচ মরিচ উড়াইতে গেছে, ম্যাপ করে দে।
লাগা দিলে পরে আর এত কষ্ট। দুইটাই দাও, একটা দেবো
আড়াই ঘন্টা লাগলো
আর না না না
দুবার আসছে, আড়াই ঘন্টার বেশি লাগলো কাজে যাচ্ছি।
হ্যাঁ কোথেকে? আচ্ছা
জামে আব্বা
বসে
কি
জিগাইলো না না আপনি বিয়ে না কি খাইলো, পান খাইলো না কি খাইলো, আগে খাইতে বললেন, জিগাইলো না।
কি দিলাম খাইতে বসে, আমি খাই খাওয়ানো বসি আড়াই ঘন্টা লাগছে কাজে আর থেকে আসছে।
হ্যাঁ জামে
জিগাই কোন আনবে
ছোট ম্যাচ বানে কো আমি ওরে বিতেতাছি।
ও মরে মরে লগে গোসল করে ওই যে না বাড়ি ওই যে
হ্যাঁ
হ্যাঁ হের আইতে বসে আইতে
জায়গা
স্যার খাইবো না,
আবার অর্ধেক আইতে আবার তোর দেবে দেবে আমি হের মুখে কি মামা
আসো আসো আসো, খাবা না তুমি? আটটু পরে খাইবো, মরে মরে খাইবো আটটু পরে মরে মরে তুমি আহো, মরে পরে খাইবো না। ও না মরে মরে লগে খাইবো।
এবার আজকে কত আইয়া এবার
আর আল্লাহ
খাওয়া
খাকো। হ্যাঁ এটা ননদ, ছোট ননদ, মামা শ্বশুর করে। হ্যাঁ
কি করো তোমরা?
কত
হ্যাঁ
বুঝছো,
মা ওই এদিকে বাইরে দরকার নাই, দেন বাতাস বা এক দেখতে আসছে বেড়ান।
একটু হায়দা থাকবে।
কালা চাদর নিছে না? নড়িস না, নড়িস।
চার্জ হইছে নি মোবাইল? না মা গেলে তখন গেছে, তখন কারেন্ট ছিল না।
চিরুনি।
আহত মারে।
যাই না আমরা সবাই।
আপনি থাকবেন না?
কি দুই হাতে মেরে দিছো? হ্যাঁ,
আর কাছে দিয়া রাখ, তোর ফুবু দশ মিনিট পর যাবে, গাড়ি না করে
টাটা দাও।
আয় বাবুরে নিয়ে আয়, সবাই মিলে একটা ছবি তুলি। আয় এমনি বাবুরান
আজকে আজকে বেড়াইতো কালকে তো
ওরা মাংস সবার একটা ছবি তুলি, এই সাইমা ধর, তুই একটু ছবি তুলি দে।
দোনোটাকে সবাই দোনোটা
যাইন বেড়াতে যাইন, খালি বাড়িতে বয়ে থাকেন না।
তুই এরকম ক্যামেরা ধরবি, আমাকে ধরবি, ভিডিও চালু করবি, তাহলে যে রাব্বি খালি রাব্বির পাঁচ হাজার পাঁচ হাজার চব্বিশ মিনিট আর সবার দেখবি। আহো মা, তোমার পাঁচ হাজার আল্লাহ
আরে
এ নাই
আসবি।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না,
গাড়ি আইছে নি?
হ্যাঁ, গাড়ি তো
হ্যাঁ গাড়ি আইছে বলে।
গাড়ি ছাড়া
গাড়ি আছে মা, তাড়াতাড়ি আহেন, তাড়াতাড়ি আহেন, আহেন আহেন তাড়াতাড়ি।
তোর মারা দিলে ঘর থেকে বাইরে হবি না।
মাজা ভেঙে যাবে গা, ব্যথা পাইবা, ব্যথা পাইবা।
এ মা কাপড় মা রাখুন দেখা যাবে। এই চল মা,
নানি হো।
মা হ্যাঁ আরে মা বাপি পাতিলা রে নিয়ে না আমরা বিয়ে দিব।
দেখলে খারাপ।
সবার দেখা যাচ্ছে আমার।
হুম
ওকে
করতেছ।
নিষ্ঠা
বেরোলে না তখন বেরোলে ভালো।
যাই হোক, ইয়া নানি বাড়িতে যাইবা
না আমি
এটি আবার কার?
তোর নানির উড়ে দিন গাড়িতে লাগছিল, তোর নানি থাকতো না, তোর নানি
তো? এই গাড়িতে কোন কাজের পর্যন্ত এলেইব?
হ্যাঁ
কাজের পর্যন্ত দেবেন এই গাড়িতে। এই আইতাছি একটু, আইতাছি পাঁচ মিনিট পর।
মজা যাইও। হ্যাঁ আহো উঠে যাও।
হ্যাঁ এমন টাইম না তো ব্যথা পায় না।
আল্লাহ হাফেজ।
তোর তো সাহস কম বড় না। আমরা আইতো আইতো করতে তুই আইতো কস কেন? তুই জাজরা বই।
এ মরিয়ম, বৃষ্টি পিছলার মধ্যে পরে ব্যথা পাইবা, দৌড়াদৌড়ি করো না। আসো আসো, বাড়িতে আসো।
ঠান্ডা হেনে না।
শসা মাছ পান নাই?
মাছ কিনতে তো মনে কর যেটা বারোশো টাকা না, সেটা চা হয়েছে ষোলোশো টাকা কেজি।
হুম,
আমি দিয়েছি কমাইতেই নি, হ্যাঁ কমাইতে করে মনে কর কইতে কইতে মনে কর নিয়ে গেল একজনে। ও না তো মাছ দেখি না, লাস্টে দিয়ে পেডিতে মনে কর মাছ আছে, বড় দুটা মাছ আছে। আগে এটা কেজি কত করে? দুই হাজার টাকা। আগে একটা দেন আমার।
ভালো
তাই তো
ভালো। এটা কি এক কেজি মাছ যায়? এক কেজি হয় নাই?
কি ইলিশ?
পুরো এক কেজি হয় নাই।
হুম,
হ্যাঁ কইছেন আমারে।
এই
তোমার নখ দেখি ফুপ্পি। আল্লাহ গো, কি সুন্দর মেহেন্দি দিছে গো, কি সুন্দর মেহেন্দি দিছে। এই যে লাল লাল লাল, দেখি একটু দেখি। আমার নখটি কাটতে হইব, আমার নখটি বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে।
মানহারের প্রথম দিন
নেই দুই দিন আগে না কাটতে দিলাম। হ্যাঁ ঠিক আছে। দেখি ফুপ্পি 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 ই কর তো, আ কর তো, মান মান দাঁত উঠতেছে। দেখি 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 দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখাও, জিব্বা দেখাইতে গেছে।
একটা কালো একটা সাদা, একটা কালো একটা লাল।
হ্যাঁ তোমার দেখি বাবা,
আর সারাদিন আকারে আর কান্দা একটু আইফোন চিমটি দা কান্দা।
দেখি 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 তোমার দাঁত দেখি বাবা। ওমা দেখি, শোনো বাচ্চা, শোনো শোনো, দেখি দেখি। এম করা উড়া, থোতা উড়া, থোতা উড়া বাবা। না
দাঁত কোথায় তোমার দাঁতে?
ও জি, কি সুন্দর দাঁত হয়ে গেছে গো, জিব্বা ঢেকে রাখছে।
মনে করে কি যাই ভালো কাছে এলিগে মনে করে।
আসবে তুমি আমার কাছে আসবা? আসো, বেল পড়ছে, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, ওরে বাবা রে।
না আমি নিতে পারবো না, আমার মাথা ব্যথা করে।